যখন রিজিক হিসাবে আল্লাহ ফল ফলাদি খাবার দাবার দিবেন তখন আমরা বলবো আল্লাহ ইতিপূর্বে এইগুলো আমরা খেয়েছি দুনিয়াতে খাবারের জন্য আমরা এত করি কিন্তু ভাবনার বিষয় হল দুনিয়াতে যা আমরা খাই যত প্রকারের রিজিক আল্লাহ দিয়েছেন আখেরাতে ও আল্লাহ আমাদেরকে রিজিক দেবেন কিন্তু দুনিয়ার রিজিক আর রিজিক কে ব্যবধান একটু লক্ষ্য করুন আল্লাহ পাক আল্লাহিত মধ্যে বলেন ফিহা তুমি যদি আল্লাহর ফজল ও করমে দুনিয়াতে ন্যায় করার মাধ্যমে জান্নাতে যেতে পারো তাহলে জান্নাতের মধ্যে আমি তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করব কেবল রিজিক আল্লাহ বলেন লাহুম ফিহাত জান্নাতের মধ্যে মানুষের জন্য রয়েছে মিনকুল্লি সামারাত সামারাত বহু বসুন উলামা کرام আছেন বুঝবেন আপনারা হয়তো নাও বুঝতে পারেন আল্লাহ শুধু বলেন নাই শুধু ফল ফলাদি খাবার রিজিক দিবেন বলেছেন সামারাত বিভিন্ন ধরনের ফল ফলাদি দিবেন বহু বলতে গিয়ে জমায়েতিন লতকমের কথা বলেন নাই কাসরতের জমা বহু ব্যবহার করেছেন এর মানি হল সব ধরনের খাবার দিবেন সামারাত সত্যের মধ্যে আল্লাহ আলিকলাম এস্তেগোরা কি জামিন আফরাত এর মানি হল আরও তা কি দিছেন মানি যত ধরনের খাবার থাকতে পারে সব ফল দিবেন অন্য শুধু তাই না আরো গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ বলেন কুল্লুন কি এনেছেন আমি বুঝাইতে চাইলাম আল্লাহ কোরআনের মধ্যে বলেন মধ্যে সর্বপ্রকারের খাবারের ব্যবস্থা থাকবে শুধু তাই না আমার বায়রা এই ফলগুলি কি পরিমাণ থাকবে খুব খেয়াল করে শুনুন কোরআনের কথা এগুলো কি পরিমাণ থাকবে এটা কি কম কম দিবে নাকি বেশি দিবে জবাবে আল্লাহ সূরাতুল আতে বলেন ওয়া ফা কিহাতিন কাসীরা আল্লাহ বলেন বান্দারে প্রচুর পরিমাণে বেশি বেশি পরিমাণে তোমাদেরকে ফল ফলাদি দেওয়া হবে আল্লাহ সুবহানাল্লাহ এখানে সীমিত পরিমাণ দেওয়া হবে না গনে গনে দেওয়া হবে না পরিমাণ মতে দেওয়া হবে না আল্লাহ বলেন প্রচুর পরিমাণে দেওয়া হবে যার সীমা নাই দেওয়া হবে এবার প্রশ্ন জাগে আল্লাহ এই ফোনগুলি আমাদেরকে কতদিন পর্যন্ত দিবেন সিজন দিবেন কয়েক বছরের জন্য দিবেন এই প্রশ্নের জবাবে আল্লাহ বলেন ইমুন আল্লাহ বলেন ওরে বান্দা জান্নাতে আমি যে তোমাদেরকে খাবার দেব এই খাবার কোনোদিন সীমিত দিনের জন্য দেব না দা ইমুন অনন্ত অসীমকাল চিরকালের জন্য সদা সর্বদা তোমাদেরকে দিতে থাকব এবার প্রশ্ন জাগে আল্লাহ এই যে ফলগুলো আমরা বারবার সারা জীবন খাবো। আমি খাইয়া ফেললে শেষ হয়ে যাবে কি না দুনিয়ার জগতে কোন গাছের ফল যদি খাই এক সিজনে খাইলে খেতে খেতে শেষ হয়ে যায় এই সিজন শেষ আগামী বছর আবার আমজাম কলা কাটাল ধরবে আবার সামনে খাবো খাইলে শেষ হয়ে যায় আল্লাহ জান্নাতে যে আমাদেরকে খাবার দিবেন এই যে খাবারগুলি খাবো ফল ফলা দি এগুলো শেষ হয়ে যাবে নি এই প্রশ্ন যখন আল্লাহর কাছে করি তখন আল্লাহ জবাবে বলেন লা মাকতু আ বান্দারে তুমি যত ধরনের খাবার খাও না কেন কোনদিন তোমার খাবারগুলি শেষ হবে না মাকুতু আম কর্তিত হবে না শেষ হবে না তুমি মন চেয়েছে খাইতে দেরি হবে দুনিয়ার জগতে তুমি ফল খেয়েছো কমে গেছে পাঁচশত আম দরেছে খেতে খেতে একদিন শেষ হয়ে যাবে জান্ন সাথে সাথে আবারও পুনরাই গাছের মধ্যে ফল ধরে যাবে কোনদিন এইটা শেষ হবে না এবার প্রশ্ন জাগে আল্লাহ থেকে ফল খাইলে বারবার খাইলে নিষেধাজ্ঞা জারি করে একজন মানুষের সবচাইতে আপন হলো তার মা মায়ের চেয়ে বড় আপন আর কেউ নাম কিন্তু নিজেরই গাছ নিজের নিজের পরিবারের গাছ আপনার নিজের গাছ থেকে যদি বারবার বারবার প্রতিদিন বেশি বেশি ফল খান আপন মা পর্যন্ত বিরক্ত হইয়া বলে আর কত খাইবি হাঙ্গের বড় হান শেষ করলিতেছ মা পর্যন্ত বিরুক্ত হইয়া যায় এই দিকে লক্ষ্য করে বান্দা যখন আল্লাহকে বলবে আল্লাহ জান্নাতে যে আমি খাবার খাবো ফল ফলাদি খাবো এইগুলো কি আমাকে কোনোদিন নিষেধ করবিনি বারবার খাইলে জবাবে আল্লাহ বলেন ওয়ালা মাম্মু আ বান্দারে খাবে বারবার খাবে অনন্ত পর্যন্ত খাবে কোনো দিন তোমাকে নিষেধ করা হবে না আমার মায়েরা শুধু তাই না এই যে ফলগুলি খাবেন কেমন ভাবে ফলগুলোকে করে দেওয়া হবে আর এক আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ওয়াজানাল জাননাতাইনি দান তুমি যখন শুয়ে শুয়ে খাইতে মনে চাইবে আল্লাহ তোমার আইতা দিন করে দিবেন গাছগুলিকে অর্থাৎ তুমি বিচারাই ঠেলা দিয়ে শুয়েছ মনে চেয়েছে খাবারের জন্য সাথে সাথে গাছটা জুলে তোমার মুখের মধ্যে এসে যাবে বাহান আল্লাহ আবার তোমার মনে চেয়েছে একটু দাঁড়াইয়া খাইতে তুমি দাঁড়িয়ে যাবে সাথে সাথে গাছটার ডালাটা উঠে তোমার মুখ বরাবর আবার উপরে উঠে যাবে তোমার যখন মনে চাইবে বসে বসে খেতে আল্লাহ বলেন বান্দারে তখন গাছটা তোমার বসা অবস্থায় চলে আসবে এক কথাই ওয়াজানাল জান্নাতাই নিদান অর্থাৎ তোমার আইত্তা দিন আল্লাহ করে দিবে বান্দার জেন্নে তোমার সুবিধা হবে এমনেই তোমার মুখের মধ্যে খাবার চলে যাবে আমার বাইরে এবার প্রশ্ন জাগে হুজুর আল্লাহকে বলবো আল্লাহ কোরআনের মধ্যে বলেন কুল্লামা রুজিকু মিন সামারাতির যখন দিজ হিসাবে আল্লাহ ফল ফলাদি খাবার দাবার দিবেন তখন আমরা বলবো আল্লাহ ইতিপূর্বে তো এইগুলো আমরা খেয়েছি ওতু বিহী বুতাসা বিহাম আল্লাহ আপনার আম দিয়েছেন এই আম তো আমরা দুনিয়াতে খেয়েছি দুনিয়ার আমের মতো মনে হয় অথবা আরেক ব্যাখ্যা হলো আল্লাম এই আমটা তো একটু আগে আমরা খেয়েছি আগেরটার মতোই তো দেওয়া হলো আল্লাহ কোরানের মধ্যে বলেন বান্দারে আমি যে তোমাদেরকে আবাদি দেব এইগুলো তুমি বারবার খাবে তোমার মন খাবে মনে রাখবে জেনে রাখবে এই খাবারগুলির কোয়ালিটি হল দেখতে নমুনাই কালারে একই ধরনের হবে কিন্তু সাদে গুণে ভিন্ন ভিন্ন রকমের হবে বলেন সুবাহ এই আমার ভাইয়েরা আমি এতক্ষণ শুধু জান্নাতের একটা ফলের বিবরণ তুলে ধরলাম কোরআন থেকে আমি বুঝাই বলেন ও নূরপুরের নারী পুরুষ শুনো তুমি দুনিয়ার খাবারের জন্য এত মেহনত করো হালাল হারামের ব্যাগ বিচার করো না জায়েজ না জায়েজের কোনো তোয়াক্কা করো না আমিও তোমাদেরকে জান্নাতের মধ্যে খাবার দেব কিন্তু তোমরা দুনিয়ার খাবারকে প্রাধান্য দিচ্ছ অথচ ওয়াল আখিরাতু খাইরু ওয়া আবকা তোমরা আখের রাতের খাবার তোমরা প্রাধান্য দিচ্ছ না মনে রাখবে জেনে রাখবে দুনিয়ার খাবার ও খাবার আখের রাতের খাবার ও খাবার কিন্তু দুই দিক দিয়া ব্যবধান বলেন কত দিক দিয়া ব্যবধান দুই দিক দিয়া ব্যবধান আখের রাতের হলো আপনার উৎকৃষ্ট উন্নত মানের কোনো দিন পচবে না গলবে না কোনো দিন নষ্ট হবে না বাসি হবে না আর দুনিয়ার খাবারগুলি তুচ্ছ নিকৃষ্ট গুলি হল উৎকৃষ্ট উন্নত মানের আর একটা হলো দুনিয়ার গুলি হলো সাময়িকের জন্য কয়েকদিন খাবে শেষ হয়ে যাবে আখেরাতের গুলি হলো চিরস্থায়ী যার শুরু আছে শেষ হবে না বলেন সুবাহা